সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা। তো মা, বাবা, আমার গুরুদেব গোপাল সবাই তোমাদের ভালো করুক, মঙ্গল রাখুক, আমি সবসময় এটাই চাইব। তা আমি পুজো দিয়ে নিচ্ছিলাম এখানে। আর শিউলি দেখো এখানে জামা প্যান্ট গুছিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে এখানে অনেক জামা প্যান্ট কেচে ছিল। এই দুদিন ধরে গাড়ি কেনা, গাড়ি সব কিছু করতে গিয়ে না আর করা হয়নি। তারপরে বাইরেটা দেখলাম কি মেঘলা মেঘলা মতন করেছে। আর এই দেখো আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে এই যে ছাদের সেট লাগাচ্ছে, আমাদেরই পাশের ফ্ল্যাটের এক কাকুদের বাড়ি হচ্ছে এটা, সেটাই জুম করে তুলেছি। তা দেখছিলাম যে ফোনের জুমটা কীরকম সুন্দর তোলা যায়। তা এটা কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, অনেকটা বলতে প্রায় অনেকটাই, কিন্তু ফোনের জুমে খুব সুন্দর এসছে ফটোটা, সেটাই দেখছিলাম আর কি। তো যাই হোক, তোমরা যেটা টাইটেল দেখছো আর কি। তো এই দেখো আজকে রান্না হয়ে গেছে আমাদের ফুচকা, এই সরি ফুচকা বলে ফেলেছি রে কপাল, ইয়ে কি বলে এটাকে, সোয়াবিনের তরকারি, ডাল, আর কালকের পনির ছিল, ওই যে শিউলি ওখানে গরম করছে। আর বাইরে দেখো মেঘ হয়েছে, আবার মনে হয় বৃষ্টি বন্যা চলছে বন্ধুরা, দেখেও সত্যি খুব খারাপ লাগছে, কত মানুষের ঘর বাড়ি হারিয়ে গেছে, তাই না বলো মন্দিরা? বলছি কত মানুষের ঘর বাড়ি সব হারিয়ে গেছে বৃষ্টিতে, এত বৃষ্টি, মানে কি বলবো, মানে ভগবান এখন কি বলবো এখন বলো, আমার আর ভাষা নেই বলার মতন, খারাপও লাগছে খুব। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। তারপর খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে রান্না হয়েছিল দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে পনিরের তরকারি আগের দিনের ছিল। আর তারপরে হয়েছিল, যেহেতু সেদিনকে শনিবার ছিল, তোমার ডাল সোয়াবিনের তরকারি। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে, গাড়ি পুজো দিতে হবে, কারণ নতুন গাড়ি পুজো দেওয়ার একটা ব্যাপার থাকে। তো এই দেখো বৃষ্টিও পড়েছিল কিছুটা, এখানে সানরুফটা খোলারই চেষ্টা চলছিল আর কি। তা সানরুফটা আমি মন্দিরাকে বললাম বৃষ্টি পড়ছে, শুধু এমনি ইয়েটা খোলো, কাঁচটা খোলো না, নাহলে জল পড়বে ভেতরে। তা যাই হোক তখন বৃষ্টিটা হালকাই ইয়ে হয়েছিল। তো সত্যি মানে আকাশটা দেখতে খুব সুন্দর বেশ লাগছে, মানে কি বলবো। এই গাড়ির অনেক কিছু ফিচার্স আছে, তোমাদেরকে গাড়ি সম্বন্ধেও একটা ফুল ভিডিও আমি দেব, কেন আমরা এই গাড়িটাই চয়েস করলাম। গাড়ি তো অনেক ছিল, তো অবশ্যই তার কারণ তো আছেই। আর তারপরে কিছু এক্সট্রা বেনিফিটও আছে এবং কিছু অফার পেয়েছি আমরা, সবটাই বলবো, তবে আজকের ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে। তাই দেখো ড্রাইভারদা গাড়ি চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি, গান শুনছি।
মন্দিরা তো সামনের সিটে বসে আছে। এবার মন্দিরার না একটা প্রবলেম আছে, ও পেছনের সিটে যদি বসে ওর না খুব গা গোলা দেয়, বমি বমি পায়, ওই জন্য ও পেছনের সিটটা না বসতে পারে না, খুব কষ্ট হয় ওর। তাও দেখো যখন আমি চালাচ্ছি ওকে বসতে হচ্ছে, যেহেতু এখন আমার শুধু ড্রাইভিংটা একদম নতুন হাত আমার, তো ওই জন্যই পাশের সিটে আমাদের ড্রাইভার দাই বসছে আর কি। তো যাই হোক, তারপরে আমরা পৌঁছে গেছি আর কি সিদ্ধেশ্বরী কালীবাড়ি আমাদের এখানে। তোমরা তো কম বেশি যারা কৃষ্ণনগরে থাকো বা একটু কৃষ্ণনগরের এদিক ওদিকে থাকো, সিদ্ধেশ্বরী কালী মাকে সবাই চেনো জানো। তো এখানে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আর মন্দিরা গেছিলো বাইরে, পুজোর যা যা কিছু লাগে আর কি সব কিছুই দেয়া হলো আর কি। তো আর ওই যে ড্রাইভার দাও পেছনে দাঁড়িয়ে আছে, খুবই ভালো মানুষ উনি। এবং আমাদের কিন্তু আমরা যে নদিয়া মোটরটা নিয়ে ভর্তি হয়েছি ড্রাইভিং শেখার জন্য দুজনায়, উনিই কিন্তু আমাদের চালানো শেখাচ্ছে। তো ওখানকার গাড়ি আলাদা, আমার গাড়ি সম্পূর্ণ ফিচার্স আলাদা, ওখানকার সব ম্যানুয়াল, আমার তো অটো, তো আমারও ম্যানুয়ালই গিয়ার, কিন্তু অটো অনেক কিছু আছে, তারপর পাওয়ার স্টিয়ারিং যেগুলো ওই গাড়িটাতে নেই। তো উনি বললো দেখো ম্যানুয়ালটা শিখে তুমি যে কোনো গাড়ি চালাতে তোমার কোনো অসুবিধা হবে না। সত্যি সেটা হচ্ছেও না। এই 2-3 দিনে আমার পুরো হাত পুরো সেট করে ফেলেছি, কারণ সকাল বিকেল দুবেলাই উনি নিয়ে বেরোচ্ছেন, প্লাস তার সাথে আমরা ট্রেনিং স্কুলেও যাচ্ছি, ওই গাড়িও চালাচ্ছি। তো যত তাড়াতাড়ি সম্ভব উনি চেষ্টা করছেন আমাদের দুজনকেই শিখিয়ে দেওয়ার, কারণ খুব আর মনে হয় 10-11 দিনের মধ্যে আমাদের লাইসেন্স শো হয়ে যাবে, পরীক্ষা দিতে যাব দুজনা মিলেই আর কি। তবে মন্দিরার এখন একটু অসুবিধা হচ্ছে লেফট সাইড জাজমেন্টটা করতে, কারণ ও মাঝখানে 2-3 দিন যায়ও নি। তোমরা ভিডিও যারা যারা প্রতিদিন আমাদের দেখো নিশ্চয়ই দেখেওছো, তো যে জন্য ভুলে গেছে। আর তখন তো আমাদের গাড়িটাও নেওয়া হয়েছিল না। আর দেখো এখন গাড়ি এসে গেছে, প্রতিদিনই আমরা বেরোচ্ছি, প্র্যাকটিসটাও প্রতিদিন হচ্ছে, তো এটাও একটা মেন ফ্যাক্টর। তো এখানে এই দেখো মায়ের কাছে এটাই বলছি যে মা অনেক কষ্ট করে আজকে এই গাড়িটা নিয়ে, আমার আর মন্দিরার খুব শখের একটা গাড়ি, অনেক স্বপ্ন হয়তো দেখতাম, ভাবতাম অনেক সময়, কিন্তু তুমি চেয়েছিলে বলে হয়তো আজকে এই জায়গাটা আসতে পেরেছি। এবং আমি তো বারবারই বলি এবং ভবিষ্যতে বলবো, সেটা হচ্ছে তোমাদের পাশে থাকা, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া এই জায়গাটা আসাটা সত্যি এতটা ইজি ব্যাপার ছিল না। তোমরা যেভাবে আমাদেরকে এত ভালোবাসা দিয়ে আমাদের ভিডিওগুলো দেখো, সত্যি খুব ভালো লাগে। এবং আমরা ভবিষ্যতেও চেষ্টা করব যে প্রতিদিন আমাদের যা কিছুই হোক না কেন সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করা। তো এখানে ঠাকুরমশাই আমাদের সাথে গল্প করছিলেন, কারণ ওনার সাথে আমাদের ভালো পরিচিতি। কারণ আমাদের ফ্ল্যাট থেকে আমাদের সিদ্ধেশ্বরী কালীবাড়ি কিন্তু বেশি দূর না, পায়ে হাঁটলে জাস্ট 5 মিনিট লাগবে আর কি। তো উনি সেটাই বলছিলেন যে গাড়ি কার নামে নিলে কি বৃত্তান্ত, তারপরে আমরা কোনো অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করেছি কি না। যেহেতু উনি আমাদের চেনে, উনিও কিন্তু একটা ভালো জ্যোতিষ, ওনার নাম অলোক বাবু, না সরি অলোক না অলিক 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 শাস্ত্রী আর কি। তো যাই হোক, সেই সবে বললাম হ্যাঁ আমরা আমাদের সুদীপদার সাথে কথা আমরা বলেছি, যেহেতু সুদীপদা আমার নিজের পাড়া প্রতিবেশী। তো উনি বললো ভীষণই ভালো, কারণ ওনার সাথেও সুদীপদার ভালো খাতির আছে। যেহেতু দেখো যে যে লাইনে কাজ করে তাদের সাথে সম্পর্ক ভালো থাকাটাই স্বাভাবিক। তো উনি সেই সবই বলছিলেন, তো আমিও সেটাই বললাম। আমাকে বললো কার নামে পুজো হবে, তাই বললাম যে মায়ের নামেই পুজো হবে, কারণ তার কাছে এসছি গাড়ির জন্য আর কি। তো ওই জন্যই আর কি সব কিছু ওনাকে একটু বলে দিলাম। আর উনি খুব সুন্দর করে আমাদের গাড়িটা পুজো করবে, তার আগে মায়ের কাছে ফুল ঠেকিয়ে নিল এবং মিষ্টিটা যেটা নিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। তো সেটাই বলছিলাম যে সবই ওনার ইচ্ছা ছাড়া কিছুই এই দুনিয়ায় সম্ভব নয়, কারণ ওনার ইশারাতেই এই পৃথিবী চলছে। তা মাকে এটাই বললাম যে মা, মেয়েদের যে এত অবহেলিত মেয়েরা, তুমিও তো মা, তুমি তো সবই দেখছো, অন্যায়ের বিচার তুমিই করবে, শাস্তি তুমিই দেবে। তুমি দেখো চারিদিকে যা পরিস্থিতি পরিবেশ এখনও অবধি চলছে বা আমরা শুনছি জানছি, তোমরাও সবাই জানো। তো সেটা মাকেও বললাম। তো যাই হোক, তারপরে ওনার সাথে দুটো ভালো মন্দ কথা বলে মালা কিনে নিয়ে চলে গেছিলাম গাড়িতে দেবো বলে, কারণ আমরা যেহেতু সন্ধেবেলা গিয়েছিলাম, কারণ আমাদের ড্রাইভারদার যেহেতু ট্রেনিং স্কুলে উনি কাজ করেন, ওনার ছুটি হয় 6:30, তারপরে উনি আসেন আমাদের গাড়ি চালানো শেখাতে। তো যাই হোক, তারপরে দেখো এখানে আরও ঠাকুর আছে, সেগুলো প্রণাম করা হচ্ছে এবং প্রতিটা ঠাকুরই সত্যি খুব জাগ্রত। তো সেগুলোই ঘুরে ঘুরে একটুখানি ভিডিও করে নিলাম, তোমরাও দর্শন করো এই ভিডিওর মাধ্যমে। মা কিন্তু খুবই জাগ্রত। দেখো ভক্তি যদি মনে থাকে বাড়িতে বসেও ঠাকুরকে পাওয়া যায়, তার জন্য কোনো মন্দির মসজিদে যেতে হয় না। তবুও আমাদের মন মানে না, তবুও আমরা যাই। এবং যেহেতু মন্দির মসজিদ সব জায়গায় আছে, সেখানে একটা ঠাকুরের প্রতিষ্ঠান যেতে তো আমাদের হবেই। আর তারপরে এই দেখো আমি বাইরে বেরোচ্ছি, আর এখানকার দরজাটা না খুব সুন্দর করেছে। তো চলে এসেছি গাড়ির এখানে একদম। তা উনি বলছে সামনের ব্যানারটা খুলতে হবে, না হলে ইঞ্জিনে আর কি যে নেই ওই ফুলটা দিতে পারবে না। তো সেটাই ড্রাইভারদা খুলে দিচ্ছিলো, যেহেতু আগের দিনকে গাড়ি কেনার সময় তোমরা সবাই দেখেছো মালা সাজিয়ে তবেই গাড়ি শোরুম থেকে বেরিয়েছিল, যারা যারা ব্লগটা দেখে নিয়েছো।
তো ওখানে খুলে এই যে ড্রাইভারদা তারপরে এই সামনের ব্যানারটা খুলে দিল আর কি। আর আমি ওই দোকান থেকে কাঁচি নিয়ে আসতে গিয়েছিলাম, কারণ ওটা দড়ি দিয়ে যেহেতু বাঁধা ছিল খুলছিল না। তো যাই হোক, আমাদের গাড়ি কেমন হয়েছে তোমরা তো অনেককেই কমেন্টস করেছো, দেখেছি, তোমরা আশীর্বাদ করো, কারণ আমাদের জীবনে এটা প্রথম গাড়ি আমাদের ফ্যামিলির বলতে পারো, এবং সেটা হয়তো মন্দির আর আমার হাত ধরেই, এবং সেটা যেন সুস্থভাবে আমরা রাস্তায় চালাতে পারি এবং গাড়িটা যেন ঠিকঠাক থাকে সব সময়, কারণ বাবা বিশ্বকর্মাকে আমি সবসময় মাথায় রাখি, যেহেতু সেই তো সব কিছু দেবতার, মানে গাড়ি বলো বা যন্ত্রপাতি বলো, তবুও আর কি মন থেকে সেটাই আমরা মানি আর কি। তো উনি খুব সুন্দর করে গাড়িটা পুজো দিয়েছে এবং আমাদের মনের মতো করে, যেটা খুবই ভালো লেগেছে আর কি আমার মন্দিরার, এবং উনি খুবই ভালো পুরোহিত আর কি। তো এখানে সামনে ইঞ্জিনে দেখো উনি একটা এটাকে কি চিহ্ন বলে, এটাকে হচ্ছে বলে স্বস্তিক চিহ্ন, সেটাই উনি এঁকে দিলেন এবং অনেকক্ষণ ধরে উনি খুব সুন্দর করে পুজো করেছেন। আমাদের সত্যি মনটা ভরে গেল। প্রায় আমরা ওখানে প্রায় আধা ঘন্টার ওপর প্রায় ওখানে আর কি গাড়িটা দাঁড়িয়েছিল। তো যাই হোক, তারপরে পুজো টুজো করার পর ওখানে যারা থাকেন ভিক্ষা করেন সবাইকে আমরা প্রসাদ দিয়েছি এবং আমাদের সামর্থ্য মতন তাদেরকে আমরা কিছু দান করেছি, যেটুকুনি আমি মন্দিরা পেরেছি। কারণ সবার আশীর্বাদ নেওয়াটাই সবথেকে বড় কাজ, কারণ দেখো আশীর্বাদ ছাড়া জীবন কখনো চলতে পারে না, সেটা যারই হোক, মা বাবাই হোক বা রাস্তার এই ঠাম্মা ঠাম্মিরাই হোক, সবার। তো খুবই খুশি হয়েছে, দুহাত ভরে আশীর্বাদও করলো। আর আমরা যতবারই কালীবাড়ি যাই না কেন, যতটুকুনি আমাদের সামর্থ্য আমরা সেটুকুনি তাদেরকে দিয়ে আসার চেষ্টা করি সব সময়ের জন্য। হয়তো তোমাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি না, কারণ সব সময় ভিডিও নিতেও মনে থাকে না এক এক সময়, সত্যি বলছি অনেক সময় ভুলে যাই। তো যাই হোক, সেখানে তারপরে উনি ধূপ টুপ দিয়ে দেখো সুন্দর করে পুজো টুজো করে তারপরে উনি আমাদেরকে এটাই বললো যে উনি আমাদেরকে একটা চেলির মধ্যে ঠাকুরের পায়ের যে ফুল হয় সেটা পুরো গাড়ির কাঁচের সাথে স্টিয়ারিংয়ের সাথে বেঁধে দিয়েছে। এবং উনিও বলল সাবধানে গাড়ি চালাবে, নতুন গাড়ি। আলাম না, সে তো অবশ্যই, যে জন্য ড্রাইভারদাকে নিয়েই এখন বেরোচ্ছি। যতক্ষণ না আমার আর মন্দিরার হাত পাকা হচ্ছে উনি আমাদের সাথ দেবেন, কথা সেরকমই হয়েছে। কারণ উনিও সত্যিই খুবই ভালো মনের একটা মানুষ এবং সকাল বিকেল আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করছে যাতে আমরা তাড়াতাড়ি গাড়িটা চালানো শিখেই যাই। তা আমি মোটামুটি 80% শিখে গেছি, আর মন্দিরার একটু সময় লাগবে, ওই যে আগেই বললাম যেহেতু মাঝখানে অনেকগুলো দিন কামাই করেছিল।
তো ওর একটু সময় লাগবে, তবে ও আজকে গাড়ি চালিয়েছে নতুন গাড়িটা, কারণ দেখো ওরও ইচ্ছা করছিল, তা ওকে নিয়ে মাঠে যাওয়া হয়েছিল। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব এবং গাড়ির ভেতরে কি কি ফিচার্স আছে, কি বৃত্তান্ত, আমাদের গাড়ির কত দাম পড়লো, কোন শোরুম থেকে নিলাম, কিভাবে কি করলাম, সবটাই তোমাদের সাথে একটা অন্য একটা ভিডিওতে বলবো, আজকের এই ভিডিওটাতে না। তো তারপরে মন্দিরায় দেখো সবাইকে আশেপাশে, কারণ সিদ্ধেশ্বরী কালীবাড়ির কাছেই কিন্তু মন্দিরার বাবার বাড়ি, তোমরা হয়তো অনেকেই জানো, যারা কৃষ্ণনগর থেকে ভিডিও দেখো তারা তো মোটামুটি জানো। তা আশেপাশে সবাইকেই ও প্রসাদ দিয়ে আসলো, যেহেতু চেনা জানা। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম বজরংবলী মন্দিরে। তা বজরংবলী মন্দিরে যেতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, মন্দির ওই জন্য বন্ধ হয়ে গেছিলো, তাই বললাম একদিনে হয়তো সব কিছু হবে না। তো তারপরে ড্রাইভারদা চলে যাচ্ছিলো আর কি ওইদিকে, আর আমি পাশেই ছিলাম, আমি মেজারমেন্টগুলো দেখছিলাম পাশে বসে। আর এদিকে ম্যাডামকে দেখো, ওর যেহেতু পেছনে বসলে মাথা ঘোরে, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে আর কি পেছনের সিটে বসে। আর শিউলি ভিডিওটা নিয়েছে। আর এই দেখো তোমাদেরকে দেখালাম, এই দেখো আমি কীরকম শিখেছি তোমরা অবশ্যই বুঝতে পারবে। এই দেখো আমি কিন্তু গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছি, কারণ আমরা সেদিনকে গিয়েছিলাম হচ্ছে কুলগাছির ওই দিকটাতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি যে অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমরা বাবার মন্দিরে যাইনি কেন? হ্যাঁ, আমরা বাবার মন্দিরেও গেছি। সেটা গাড়ি যেদিন আমরা কিনেছিলাম, তোমাদেরকে হয়তো পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে গাড়ি যেহেতু যেদিন আমরা কিনেছিলাম সেদিনই কিন্তু আমরা বাবার মন্দিরে সেদিন রাতে গিয়েই কিন্তু পুজো দিয়ে দিয়েছি। তা সেটা তোমাদেরকে সেদিনকে আর দেখানো হয়নি, তো আজকে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার গাড়ি চালানো কেমন হচ্ছে। একদমই নতুন হাত, কিন্তু আমার যেটুকুনি আমি উপলব্ধি করেছি বা আয়ত্তে এনেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এই তো সবে শুরু হলো, আগামী দিন অবশ্যই আরও অনেক হয়তো ভিডিও দেখবে যেদিন পুরোপুরি শিখে যাব। এবার তো ইচ্ছা আছে হানিমুনে যাওয়ার, কারণ এতদিন একটা অন্যরকম ব্যাপার ছিল। এবার ইচ্ছা আছে নিজে ড্রাইভ করে মন্দিরাকে পাশে বসিয়ে একটা কোথাও বেশি দিনের জন্য না হলেও দু একদিনের জন্য কোথাও থেকে একটু স্টে করে ঘুরে এসে মাইন্ডটা রিফ্রেশ করা। কারণ দেখো বাড়িতে থাকতে থাকতে সবারই একটা জীবনে একঘেয়েমি একটা ব্যাপার এসে যায়, ব্যবসা, কাজ, এই ভিডিও, অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তবুও সব কিছুর একটু রিফ্রেশ হওয়ারও ব্যাপার আছে। তো যেহেতু এখনও হাত আমার পাকা হয়নি, তবে মোটামুটি আমি 80% শিখে গেছি। এবার প্রতিদিন এখন বেরোতে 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 একটা প্র্যাকটিসও হয়ে যাবে, প্লাস হাতটা আমার পাকাও হয়ে যাবে। তো যেটা বলছিলাম, তা এটা আমরা প্রথম যেদিন গাড়ি নিলাম সেদিন শোরুম থেকে বেরিয়ে গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল করেই আমরা চলে এসেছিলাম আমাদের অনুকূল ঠাকুর আশ্রম স্বস্তি শিবির, যেটা জানো তোমরা, হাঁসখালি বগুলা রোডে আর কি, 3 মাইল বলে ওই জায়গাটার নাম হয়তো। তো সেখানে যেহেতু রাত হয়ে গেছিলো, প্রায় সন্ধে 8টা বেজে গেছিলো তখন যেতে যেতে। তোমাদের তো পরশু দিনের ভিডিওতে বলেইছি ওরা গাড়ি ডেলিভারি দিতে অনেকটা সময় নিয়ে নিয়েছিল, কারণ গাড়ির এখনও অনেক কিছু লাগানোর বাকি আছে, সেই সব লাগাবো। আর কিছু জিনিস তো লাগানো হয়েছে, সেগুলো সব তোমাদেরকে শেয়ার করব যে আমি এক্সট্রা করে গাড়িতে কি কি লাগিয়েছি এবং আরও কি কি লাগাবো। তোমরা প্রতিদিন ভিডিও কন্টিনিউ করতে থাকো, তোমরাও জানতে পারবে যে একটা চার চাকা নিলে কি কি তার প্রয়োজনীয় জিনিস যেগুলো দরকারি একদম। তো যাই হোক, সেগুলো পরের তো আমি আগেই বললাম, পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এখানে ওখানকার যে পুরোহিত তিনি পুজো দিচ্ছেন গাড়িটাকে একদম বাবার মন্দিরের সামনেই নিয়ে যাওয়া আর কি। আর এই দেখো আমার মাও দাঁড়িয়ে আছে এবং পুজো খুব সুন্দরভাবে উনি দিয়েছেন আর কি। তো এটা হচ্ছে যেদিন আমরা গাড়ি কিনলাম সেদিনই আর কি পুজোটা দেওয়া হয়েছিল। আর সিদ্ধেশ্বরী কালীবাড়িতে পুজোটা দেওয়া হয়েছে শনিবারের দিনকে। আমরা গাড়ি নিয়েছি শুক্রবার, আর আজকে তোমরা ভিডিও দেখছো সোমবার আর কি। তো যাই হোক, এখানে পুজো টুজো আমরা সুন্দরভাবে দিয়ে তারপরে ঠাকুর প্রণাম করে আমরা বেরিয়ে গেছি। আর যেহেতু রাত হয়ে গেছিলো, বাবার মন্দির বন্ধ হয়ে গেছিলো, তাই দেখো মন্দিরা বাইরে থেকেই প্রণাম করছে এবং ওখানে প্রণামী বাক্স আছে। আমাদের যতটুকুনি সামর্থ্য হলো আমি সেটা দিলাম বাবার কাছে। বাবারকে বললাম যে নতুন গাড়ি নিয়েছি, তা সে তো জানতোই হয়তো আজকের দিনে আমাদের গাড়ি হবে, কারণ ঈশ্বর জানে না ভক্তের মনের কথা, তা কি কখনো হয়? তবু আমরা ঈশ্বরকে আমাদের তরফ থেকেও সব কিছু জানালাম। কারণ দেখো টু হুইলার আর ফোর হুইলারের কিন্তু আকাশ আর পাতালের একটা পার্থক্য আছে। তো যাই হোক, সব কিছু করে তারপরে আমরা ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছিলাম। আর গতকালকে যখন আমরা আবার ড্রাইভিং শিখতে যাই, তখন আমরা তোমাদের তো বললামই প্রথমে যে আমরা কুলগাছির দিকে ড্রাইভিং আমি করেছি, শিখেছি। তো আসার সময় খিদে পেয়ে গেছিলো, তা আমরা হ্যাংলাতে দাঁড়িয়ে আর কি ওখানে কিছু স্ন্যাক্স জাতীয় জিনিস খেয়ে নিলাম, তার সাথে কিছু নুডলস, চা। তা আমরা সবাই গিয়েছিলাম, সবাই বলতে আমি, মন্দিরা, শিউলি এবং ড্রাইভারদা তো আছেই। দেখো আমাদের কাছে সে ড্রাইভার বলে অন্যরকমরা, তোমরা হয়তো অনেকে বলতে পারো বাবা ড্রাইভারকে এক টেবিলে বসিয়ে খাচ্ছে, এরম কোনো ব্যাপার না। সবাই আমরা মানুষ, আমরা মানুষকে মানুষ হিসাবে না মনে করলে কি করে চলবে? আর আমরা সেরম প্রকৃতির মানুষও না যে আমি আলাদা, ড্রাইভার বলে সে আলাদা। আমরা যা করি, যা কিছু করছি, আমরা সবাই এক কাপ চা খেলেও তাকে দিই। কারণ দেখো সবার আত্মাই সমান, কারণ সেও খাটনি করে সারাটা দিন আমাদের গাড়ি চালানো শেখাতে আসে, আমাদেরও উচিত তাকে কিছুটা খাবার দেওয়া, সন্ধেবেলা একটা টিফিন। অবশ্যই তাকে আমরা একটা পে তো করছি, কিন্তু তবুও মানবিকতার খাতিরে আমরা যেটা খাবো সেটা তাকেও খাওয়াবো, এটাই আমাদের মানবিকতা বা মানসিকতা সবসময় এটাই বলে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা এখানে বসে পড়েছি। আর এই দেখো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ব্ল্যাক টি, কারণ যেহেতু সেদিন অনেকটা বেলা করে ভাত খাওয়া হয়ে গেছিলো, তো অম্বল হয়ে যাবে বলে আমি আর দুধ চা বলিনি। তো শিউলি আমি সবাই মিলেই এখানে একসাথে সুন্দর করে দেখো খাওয়া দাওয়া করছি আর কি। তা নিয়ে নিয়েছিলাম পনির পকোড়া, কারণ যেহেতু সেদিনকে শনিবার ছিল আমরা নিরামিষ খাই। আর তার সাথে নেওয়া হয়েছিল হচ্ছে গ্রিন টি, এই গ্রিন টি বলছি সরি, ব্ল্যাক টি, এবং তার সাথে নেওয়া হয়েছিল আমাদের নুডলস, ভেজ নুডলস একদম। তো এইগুলোই সেদিনকে আমরা কম বেশি খেয়ে নিয়েছিলাম, কারণ সেদিন আমরা গাড়ি টাড়ি পুজো দিয়েছিল, অনেকটাক্ষণ বেশ সময় লেগেছিলো আর কি। আর ড্রাইভারদার সাথে অনেক রকমের কথাবার্তা হচ্ছিলো, এই ড্রাইভিং নিয়েই আলোচনা হচ্ছিলো, কিভাবে কি করলে তাড়াতাড়ি শেখা যাবে, কিভাবে গাড়ির মেজারমেন্ট করতে হবে, কিভাবে, আমি সেগুলোই ওনার সাথে খাচ্ছিলাম আর আলোচনা করছিলাম। সত্যি উনি খুব ভালো একজন ড্রাইভার, একদম সত্যি কথা বলে না, ভগবান হয়তো ঠিকই জুটিয়ে দেয়, তো আমাদেরও সেটাই। তো যাই হোক, তারপরে এই দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে চলে এসেছিলাম বিল পেমেন্ট করতে। হালকা একদম কিছু খেলাম, যেহেতু সন্ধেবেলা টিফিন স্ন্যাক্স জাতীয় জিনিস আর কি। তো খাওয়া দাওয়া করে তারপরে আমি আবার ওখান থেকে গাড়ি নিয়ে ড্রাইভারদা পাশে বসেছিল। তো আগামী দিনকে আমাদেরকে শেখানো হবে গাড়ি গ্যারেজ থেকে বের করা এবং ঢুকানোর ব্যাপারটা, এবং আগামী দিন আমাদের ট্রেনিং স্কুলও আছে। তো তারপরে খুব আনন্দ করে আমরা সত্যি মানে এমন সুন্দর একটা মোমেন্ট আমরা কাটাই না, প্রতিটা মুহূর্ত চেষ্টা করি। আর এই দিদিভাইরা আমাদের ভিডিও দেখে সেটাই বলছিল আর কি। আর এই হ্যাংলাতে তোমরা দেখবে আমাদের অনেক ভিডিও আছে যে হচ্ছে আমরা মাঝে সাঝেই চলে যাই হ্যাংলাতে, কারণ আমাদের বাড়ির কাছ থেকে তো বেশি দূর না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর যারা আজকে আমাদের চ্যানেলে একদম নতুন ভিডিও দেখছো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। আজকের মতন টাটা।